একদম নতুন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফুল ভিডিওটা কিন্তু দেখবেন, একদমই স্কিপ করে দেখবেন না। আজকের রেসিপিটা কিন্তু একদমই অন্যরকম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচ রকমের ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা যে এত মজা হয় মানে কি বলবো। আর যেহেতু এখন আবহাওয়া চেঞ্জ হতে ঠান্ডা, কাশি, জ্বর আমাদের সবার ঘরেই লেগে আছে। আর এরকম একটা ভর্তার রেসিপি থাকলে নিমিষের মধ্যেই আপনার মুখে রুচি, স্বাদ সবটাই চলে আসবে। খুবই মজার কিন্তু এই ভর্তাটা। আশা করি ফুল ভিডিওটা কিন্তু দেখবেন। আমি এখানে প্রথমেই শুটকি ভেজে নিচ্ছি, আর এটা হচ্ছে কাচকি মাছের শুটকি। এখন আমি এটাকে হালকা আছে ভেজে নেব। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে পানি দিয়ে দেব। পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। আমি পানি দিয়ে দিচ্ছি। এখন আমি যে ভর্তা বানাবো এটার জন্য সবজি নিয়েছি। এখানে আমি বরবটি নিয়েছি, বরবটিগুলো দিয়ে দিলাম। আমি আজকে পাঁচ রকমের ভর্তা বানাবো। আর এখানে আমি নিয়েছি বেগুন, আমি তিনটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের ভিতরে দিয়ে দেবো ভোরের রসুন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, একবার হলেও ট্রাই করবেন এইভাবে বেগুন ভর্তা। আমি কিন্তু মাঝে মধ্যে এরকম বেগুন ভর্তা বানাই। যেহেতু রসুন দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু। আমি আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু এর এখন যদি আমি সবজির সাথে মানে ওটা হাফ সিদ্ধ ছিল, এখন আমি বাকি সিদ্ধটুকু এই সবজির সাথে করে নেব। আর দিয়ে দিচ্ছি ফুলকপি। এখন দিয়ে দেবো এটার ভিতরে পাঁচ ছয়টা কাঁচামরিচ, আর দিয়ে দেব পাঁচ ছয়টা রসুন, বড় রসুনের কোষগুলা দিয়ে দিলাম। এখন আমি এটার ভিতরে দিয়ে দেব লবণ একটু পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কিন্তু পানি, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবো, কারণ যে সবজিগুলো দিচ্ছি এতে কিন্তু পানি বেরোবে। আর সামান্য একটু লবণও কিন্তু দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতন একটু সিদ্ধ করে নেব। লো হিটে, বেশি হাই হিটে নয়, লো হিটে। এই যে সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে কিন্তু সবজি থেকে পানিটা শুকিয়ে নিতে হবে, নয়তো এই ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না, পানি পানি লাগবে। আর সবজিটা যখন আপনি ভর্তা বানাবেন তখন এটা থেকে অনেক বেশি পানি বেরিয়ে আসবে, তাই পানিটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। এখন শুধু পানিটা শুকানোর অপেক্ষা। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এই যে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এটার ভিতর দিয়ে দেব আমাদের রান্নার রেগুলার তেল, সাদা তেল দিয়ে এখন সবজিটাকে ভেজে নেব এই তেলের সাথে। সবগুলা কিন্তু একসাথেই ভেজে নেব, কিন্তু কোনোটা আলাদা করে ভাজবো না। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সব সবজি নামিয়ে নেব।
আর এই ভর্তাটা বানানো কিন্তু একদমই সহজ, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন এই ভর্তাটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা। যেহেতু আমাদের ঘরে সবারই ঠান্ডা জ্বর, সবাই অনেক খুশি হয়েছে ভর্তাটা খেয়ে। এখন আমি ভেজে নিব রসুন, যে শুটকি ভেজে রেখেছিলাম শুটকিটা ভর্তা করার জন্য। আর আমি তেল দিয়ে রসুন এবং কাঁচামরিচ ভেজে নেব। আর এটার ভিতরে দিয়ে দেব আমি লাল মরিচ, মানে শুকনা মরিচটা দিয়ে দেব। এই যে এটা সাইড দিয়ে দেব যাতে পুড়ে না যায়, কারণ রসুনের সাথে পুড়ে যাবে, তাই এটা সাইড দিয়ে দিয়েছি। এখন এই যে ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে রসুন, শুকনা মরিচ এবং কাঁচামরিচ, আর সবগুলো আমি নামিয়ে নেব। আর সবশেষে আমি এখন পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা যদি ভাজা পেঁয়াজ দিয়ে যদি আপনি যে কোনো ভর্তা বানাবেন খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমি একটু সরিষার তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজটাকে বেশি কড়া করে ভাজবো না, এই যে নরম হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এখন আমি যে শুটকিটা ভেজে পানিতে ভিজে রাখছিলাম, এখন শুটকিটা ভেজে নেব একটু তেল দিয়ে। তেল দিয়ে শুটকি ভেজে যদি ভর্তা বানান, এই শুটকির ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর শুটকির কোনো গন্ধ থাকে না। এই যে আমার ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, কারণ শুটকির গন্ধটা চলে যায়। কারণ একবার ভেজে নেওয়ার পরে আবার সেটাকে ভিজিয়ে রাখি, ভালো করে ধুয়ে আবারও তেলে ভেজে নিলে এটার কোনো গন্ধ থাকে না। যারা খেতে পারেন না তারাও খেতে পারবেন, কারণ আমি একসময় শুটকি খেতে পারতাম না, এখন খেতে খেতে এখন আমি মাসা আলহামদুলিল্লাহ সব রকমের শুটকি খেতে পারি। আমি শুটকিগুলো ভেজে নিয়েছি। এখন আমি শুকনো মরিচ এখানে নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, সব মিলিয়ে মানে আট সাত আটটা মরিচ নিয়ে নিয়েছি, ভেজে নেব যেহেতু মরিচে ঝাল আছে। যারা বেশি ঝাল খান তারা আরও ঝাল দিতে পারেন। আমি শুটকিটাকে কিন্তু দুবার বেটে নিব। আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি রসুন। আমি যে রসুনটা ভেজে নিয়েছিলাম, কারণ শুটকি ভর্তা বলেন ভুনা বলেন রসুনটাই কিন্তু ইম্পর্টেন্ট, কারণ রসুন দিলে অনেক বেশি মজা হয়। সবশেষে এখন অ্যাড করব আমি পেঁয়াজ। এই যে ভিজে নেওয়া পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। এই ভর্তাটা এতটাই মজা হয়েছে কি বলবো আপনাদেরকে, মানে ভেজে নেওয়া পেঁয়াজ। আর এখন স্বাদ মতন একটু লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু। কাঁচা পেঁয়াজের স্বাদ একরকম আর ভেজে নেওয়া পেঁয়াজের স্বাদ কিন্তু একরকমের। আমি ভালো করে মিক্স করে নিয়েছি কিন্তু ভর্তাটা। এখন আমি নামিয়ে নেব।
আর সবশেষে এখন আমি বরবটি ভর্তা বানাবো। বরবটি ভর্তার জন্য আমি একটু সামান্য শুটকি নিয়েছি, ভাজা শুটকি থেকে রেখেছিলাম। আর চা সাত আটটা মরিচ নিয়ে নিয়েছি। এখন আগেই শুটকি এবং মরিচ বেটে নেব। যেহেতু বরবটি নরম জিনিস, সেটা একবারই হয়ে যাবে। এই যে শুটকি বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি বরবটি নিয়ে নিয়েছি, বরবটিটা বেটে নেব। আর এই বরবটি ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা। এটা আপনি শুটকি না যে কোনো মাছ দিয়ে বানাবেন, যদি খালিও বানান তাও কিন্তু খেতে অসম্ভব পরিমাণ মজা হয়। আমার কিন্তু বরবটি বেটে নেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনের সাথে একটু ভাজা পেঁয়াজ আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। যেহেতু পেঁয়াজের দাম বেশি তাই একটু কম কম করে পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। আমি কিন্তু যে কোনো রেসিপি আমার নিজের মতন করে বানাই, কারণ আমার ঘরে যা কিছু থাকে তাই দিয়া, কারণ আমাদের অনেকেরই সব সময় সব কিছু ঘরে থাকে না তাই। আর আজকে যে ভর্তাটা বানালাম আসলে ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই আজকে ধনিয়া পাতা দিলাম না। আপনাদের ঘর বাসায় যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই একটু ধনিয়া পাতা দিবেন, তাহলে কিন্তু ভর্তাটা অনেক মজা হবে। আমি শেষে একটু লবণ অ্যাড করে মিক্স করে নিলাম। এই যে দেখুন ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। আর এখানে আমি শুকনো মরিচ আর লবণ এখন নিয়ে নিয়েছি। এখন ভালো করে শুকনো মরিচ আর লবণ ডলে নেব। এই শুকনো মরিচের ভর্তাটা যদি পেঁয়াজ দিয়ে করে এটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর যে যদি ঠান্ডা লেগে থাকে এই সময়তে এই ভর্তাটা অনেক বেশি মানে উপকারিতা, কারণ মানে ঝাল ঝাল খাবারে কিন্তু আমাদের ভালো লাগে। পেঁয়াজ মরিচ ডলা হয়ে গেছে, একটু সরষের তেল দিয়ে দিছি। এখন আমি বেগুন ভর্তা করে নেবো। আর বেগুনের সাথে রসুন দিলে কিন্তু বেগুন ভর্তাটা খেতে মজা লাগে। আর বেগুনগুলো যেহেতু ছোট ছিল তাই খোসাটা ফালাই নেই, খোসা সবাই কিন্তু ডলে নিয়েছি, বোঝা যাচ্ছে না কিন্তু। এখানে আমি শুকনো মরিচ আর পেঁয়াজ যে ডলছিলাম ওটা দিয়ে দিছি, আর দিয়ে দেবো সরষের তেল। এখন ভালো করে মিক্স করে নিব। আর সামান্য একটু লবণ অ্যাড করছি, আসলে স্কিপ হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, একটু লবণ দিয়ে ডলে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ আছে দুটো, আর পাঁচ ছয়টা রসুন এবং শুকনো মরিচ ডলা পেঁয়াজ দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব সব কিছু। এই যে দেখুন কত সহজেই কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত গরম গরম খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি আলু ভর্তা করে নিয়েছি। সাধারণত আমরা যেভাবে আলু ভর্তা করি ওইভাবেই কিন্তু আলু ভর্তাটা করতেছি, লবণ এবং শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে।
আর আলু ভর্তা তো কথাই নাই, গরম গরম ভাত। আজকে যে ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এটা একদমই আমার নিজস্ব কোনো রেসিপি দেখে বা কিছু না, কারণ আমার ঘরে যা কিছু তাই দিয়ে কিন্তু ভর্তা বানাইছি। আর উপর থেকে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিছি, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এখানে কিন্তু আজকে পাঁচ রকমের ভর্তা, শুটকি ভর্তা, বরবটি ভর্তা, আলু ভর্তা, ফুলকপি ভর্তা এবং বেগুন ভর্তা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, ফুল ভিডিওটা কিন্তু দেখবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।